তিন নম্বর, আর্থিং কয় প্রকার?
আর্থিং স্যার দুই প্রকার।
কি কি? বডি আর্থিং কেন করি? অন স্টেশন কত ওয়াট? আর
একটা ক্ল্যাম্প মিটার মাল্টিমিটারের মধ্যে পার্থক্য কি? নাম কি আপনার?
আশরাফুল মুস্তাফা স্যার।
আশরাফুল মোস্তফা।
মুস্তফা।
দেশের বাড়ি কোথায় আপনার?
চট্টগ্রাম, রাঙ্গুনিয়া।
পড়াশোনা করছেন?
জি স্যার।
কোন ক্লাস থেকে?
আমি এসএসসি কমপ্লিট করছি।
এসএসসি কি বিষয় নিয়ে পড়ছেন?
মাদ্রাসা বিভাগে।
মাদ্রাসা বিভাগ।
হ্যাঁ।
এরপর পড়াশোনা। আচ্ছা, ওয়ারিংটা কয় প্রকার হয় যেটা বাসা বাড়িতে করা যায়?
হাউস ওয়ারিং স্যার আমরা দুইভাবে করি, একটা চ্যানেল ওয়ারিং করি, একটা কন্ডুইট ওয়ারিং করি।
হুম হুম চ্যানেল ওয়ারিং করি বা কন্ডুইট ওয়ারিং করি না?
কন্ডুইট ওয়ারিং করি।
আচ্ছা, কন্ডুইট ওয়ারিংটা বেশি ভালো না চ্যানেল ওয়ারিংটা বেশি ভালো?
স্যার দুইটা দুই জায়গায় জায়গার ক্ষেত্রে দুইটা দুই জায়গায় ভালো।
যেমন?
যেমন ধরেন আমরা যদি অনেক সময় অনেকেই শৌখিনতার ক্ষেত্রে এই যে সেমি পাকা ঘরে আছে ওনাকে ওনাকে কী করে চ্যানেল ওয়ারিং করে, আবার অনেকে দেখে দেখা যায় কিন্তু সবসময় জন্য কন্ডুইটটা ভালো, কন্ডুইটটা আমাদের জন্য সেফটি সেফটি বেশি কন্ডুইটে, এবং আমরা এই কমার্শিয়াল বিল্ডিংয়ে কন্ডুইটটা করে থাকি।
হুম না,
এটা হ্যাঁ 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 দেখা যায় না,
রুমের সৌন্দর্য বাড়ে, তাই না? ইলেকট্রিক্যাল ওয়ারিংকে দেখা যায় না, আর চ্যানেল ওয়ারিং করলে চ্যানেল উপর দিয়ে থাকে, ওয়ারিং দেখা যায়।
উপরে উপরে দেখা যায়। হ্যাঁ স্যার।
ওকে, আচ্ছা, ওয়ারিং শেষে ওয়ারিংটা ভালো আছে কিনা বোঝার জন্য বিভিন্ন টেস্ট করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ চার ধরনের টেস্ট করা হয় স্যার।
কি কি টেস্ট করা হয়?
প্রথমে কন্টিনিউটি টেস্ট করা হয়, পোলারিটি টেস্ট করা হয়, ইনসুলেশন টেস্ট করা হয়, আর্থ রেজিস্ট্যান্স টেস্ট করা হয়।
আচ্ছা, এই টেস্টগুলোর মধ্যে এমন একটা টেস্ট আছে যে টেস্টটা করলে আমরা শর্ট সার্কিট বা কোথাও ওপেন সার্কিট আছে কিনা এটা আমরা নির্ধারণ করতে পারি।
হ্যাঁ, Continuity test sir.
কোনটা? Continuity test.
Continuity test করলে আমার তাছাড়া বোঝা যায়, আর যদি শর্ট সার্কিট বা কোথাও লিকেজ হয় এটা আমরা ইনসুলেশন টেস্টের মাধ্যমে বোঝা যায়
আচ্ছা, ঠিক আছে। ওকে, পোলারিটি টেস্ট কেন করা হয়?
স্যার। ওই যে সুইচের মধ্যে ফেজ তার সংযোগ আছে কিনা এটা দেখার জন্য।
আচ্ছা, সুইচে যদি পোলারিটি টেস্ট করে আমরা দেখলাম যে নিউট্রাল তারে নিউট্রাল তার দিয়ে ফেজ যাচ্ছে, সেক্ষেত্রে কি সমস্যা থাকতে পারে বা হতে পারে?
নিউট্রাল আছে তখন স্যার, হ্যাঁ সেক্ষেত্রে স্যার সবসময় আমার লোডে লাইন থেকে যাবে স্যার, সবসময় ফেজ লাইনটা লোডে থাকবে এবং কোনো সময় একটা লাইটে যদি আমরা সবসময় হোল্ডারে যদি ইয়া দিয়ে দিই, ফেস লাইন দিয়ে দিই, ওটা লাইটটা পরিবর্তন করার সময় সুইচ অফ করলে ওখানে লাইন থাকবে এবং এটা বিপজ্জনক
হুম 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 আচ্ছা, ব্যবহারকারীর জন্য খুবই বিপজ্জনক হবে।
বিপজ্জনক।
ওকে, আচ্ছা, একটা সিলিং ফ্যানে কি কি সমস্যা হতে পারে?
সিলিং ফ্যানে স্যার স্যার কয়েল নষ্ট হয়ে যেতে পারে, সিলিং ফ্যানটা রেগুলেটর নষ্ট হয়ে গেলে চলে না, এরপরে ক্যাপাসিটর নষ্ট হতে পারে বা ক্যাপাসিটর দুর্বল হয়ে আসতে পারে, বেয়ারিংয়ে বেয়ারিং জ্যাম হয়ে যেতে পারে।
হুম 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 আচ্ছা, বেয়ারিং জ্যাম হলে সমাধান কি?
হ্যাঁ স্যার, বেয়ারিং জ্যাম হলে এটা যদি মানে সারানো যায় তাহলে সারা, নাহলে চেঞ্জ করতে হবে স্যার।
আচ্ছা, এখানে সামনে যে সার্কিট ব্রেকার গুলো আছে, বলেন তো কোনটা কি সার্কিট ব্রেকার?
জি স্যার। এটা এসপিএমসিবি, এটা ডিপিএমসিবি, এটা আরসিবিও, এটা স্যার দশ এম্পিয়ার।
হুম হুম কত অ্যাম্পিয়ার এটা? আরসিবিও মানে কি?
R C B O sir residual current circuit breaker with over over current protection.
এই যে আমার হাতে একটা জিনিস আছে, নাম কি?
Video value
Video panel.
ভিডিও বেলুন বা এটার আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে ভিডিও ট্রান্সমিটার বলে। কি বলে?
ভিডিও ট্রান্সমিটার।
সেটা কেন ব্যবহার করি?
এটা স্যার ওই যে ক্যামেরার ক্যামেরা থেকে কানেকশন দেওয়ার জন্য।
ডিভিআর এর ক্ষেত্রে ব্যবহার করা হয় নাকি অ্যানালগ ক্যামেরার ক্ষেত্রে?
জি স্যার। হ্যাঁ স্যার।
ক্যামেরা কয় প্রকার হয়?
ক্যামেরা স্যার চার ধরনের: dome camera, bullet camera, P T Z camera, wireless camera.
কি কি? আচ্ছা, ওই যে ওখানে ক্যামেরা আছে, কোনটা কি?
এটা ডোম ক্যামেরা স্যার, এটা এটা বুলেট ক্যামেরা।
বুলেট ক্যামেরা না?
জি স্যার।
যে কন্ট্রোলারটা যেটা আছে ওটা কি ডিভিআর না এনভিআর?
এটা ডিভিআর।
ডিভিআর। এটার নাম কি?
এটা স্যার হোল্ডার।
কি হোল্ডার?
এটা sir pendant holder.
Pendant holder. এই যে এখানে ক্যাপাসিটরটা আছে কত মানের কেবল?
এটা two point five microfarad,
হ্যাঁ, two point. Ceiling ফ্যানে কত কত মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
two point zero, two point five, three point zero, two point five.
Conduit সদরতা কি?
হুম ফাইভ স্যার কন্ডুইট।
কন্ডুইট সদরতা কি? কন্ডুইট কয় প্রকার?
জি স্যার।
কন্ডুইট ওয়ারিং কয় প্রকার?
কন্ডুইট ওয়ারিং দুই প্রকার, সারফেস কন্ডুইট ওয়ারিং আর কনসিল্ড কন্ডুইট ওয়ারিং।
থ্রি ফোর ফাইভের ভিতর দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ আর কয়টা কেবল নেওয়া যাবে?
ছয়টা স্যার।
ছয়টা কেবল।
জি স্যার।
ফোর আর সমান কত এমপিয়ার কারেন্ট নেয়?
Four R M,
সমান সমান কত এমপিয়ার কারেন্ট নেয়?
four R M sir আটত্রিশ থেকে সাতচল্লিশ।
Six R M,
Six R M sir
ten R M,
six R M idea.
sir এটা six R M, হ্যাঁ sir.
ten R M.
Ten R M sir এই যে একান্ন থেকে তেষট্টি, বান্ন থেকে তেষট্টি।
লোড যদি হয় টেন এম্পিয়ার, তাহলে সার্কিট ব্রেকার সাইজ কত হবে?
লোড যদি টেন আর এম মানে টেন এম্পিয়ার হয়, সেক্ষেত্রে স্যার সার্কিট ব্রেকারের সাইজ টেন এম্পিয়ার হয়।
টেন এম্পিয়ার হয়। হুম আর যদি লোড যদি হয় বিশ এম্পিয়ার, সার্কিট ব্রেকার সাইজ কত হবে?
বিশ এম্পিয়ার দিতে পারে, বিশ এম্পিয়ার।
কেবলের সাইজ কত হবে?
বিশ এম্পিয়ার হলে কেবল সাইজ হবে six M M.
Six M square. R M এবং আর এর মধ্যে পার্থক্য কি?
স্যার আর এম হচ্ছে, আর এম এর মধ্যে অনেক অনেকগুলো খেয়ে থাকে, আর আর এর মধ্যে একটাই খেয়ে থাকে স্যার।
আচ্ছা, কেবলের ফেজ নিউট্রাল কেবলের সাইজ যদি টেন আর এম হয়, আর্থিং কেবলের সাইজ কত হবে?
জি স্যার। টেন আর এম হবে স্যার।
টেন আর আর্থিং কয় প্রকার?
আর্থিং স্যার দুই প্রকার, Neutral earthing, system earthing.
কি কি? Body Body earthing কেন করি?
Neutral earthing, body earthing. বডি আর্থিং স্যার অনাকাঙ্ক্ষিত কারেন্টকে নিরাপদভাবে মাটিতে প্রেরণ করার জন্য।
এক মেগা ওহম সমান কত ওহম?
দশ লক্ষ
এক কিলো সমান কত ওয়াট?
এক কিলোওয়াট সমান কত ওয়াট? এক হাজার ওয়াট।
হুম ওয়ান এইচপি সমান কত ওয়াট?
ওয়ান সাতশো ছেচল্লিশ।
সিঙ্গেল ফেজে কারেন্টের সূত্র বলুন তো।
কারেন্টের সূত্র I is equal to P by V into power factor.
দুইশো সাত ওয়াটে কত এম্পিয়ার হয় সিঙ্গেল ফেজে?
এক এম্পিয়ার স্যার।
এক এম্পিয়ার হয়। আচ্ছা, এক ইউনিট কখন হয়?
স্যার এক কিলোওয়াট স্যার এক ঘন্টা চলবে।
এক ঘন্টা চললে। আচ্ছা, আর
একটা ক্লাব মিটার মাল্টিমিটারের মধ্যে পার্থক্য কি?
স্যার ক্লাম্প মিটার স্যার এই যে এটা সিটি থাকার কারণে আমরা ওভার কারেন্ট পরিমাপ করতে পারি বা বেশি কারেন্ট পরিমাপ করতে পারি, কিন্তু এটাতে আমরা মিলি এম্পিয়ার পরিমাপ করতে পারি, এম্পিয়ার পরিমাপ করতে পারি না।
হুম আমরা ওটা দিয়ে বেশি কারেন্ট মাপতে পারবো না।
এটা দিয়ে স্যার না, এটাতে সর্বোচ্চ চারশো, ম্যাক্স চারশো মিলি এম্পিয়ার।
হুম আমরা যদি একটা সিটি কানেকশন করে দিই
সিটি কানেকশন করে দিলে তখন
তখন হবে?
এটা স্যার ভিতরে যদি সার্কিট যদি দুর্বল হয় স্যার, সিটি কানেকশন দিয়ে কী করবো স্যার?
সিটি কানেকশন দিলে পরিমাপ করা যাবে, ঠিক আছে। যেমন এই মিটারও কিন্তু কারেন্ট পরিমাপ করার ক্ষমতা নেই, এর কাছে সিটি আছে জন্য পারতেছে।
সার্কিট হ্যাঁ সিটি দেখা হ্যাঁ স্যার, হ্যাঁ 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 পারবে স্যার।
তা ওই সেম সিটি যদি আমরা ওর সাথে দিই তখন পারবে না।
এটা প্রাইমারিতে single phase induction motor
এই যে মোটরটা আছে, এটা কি motor? Single phase induction motor. Single phase induction মোটরের ভিতরে কয়েল কয়টি থাকে, কি কি নাম, এগুলোকে আমরা বাইরে থেকে পরিমাপ করব কিভাবে?
দুইটা স্যার, starting coil, running coil. স্যার আমরা যদি সিঙ্গেল ফেসে আমাদের যদি তিন অনেক সময় তিনটা বের হয়, অনেক সময় চারটা বের হয়, তাহলে আমরা রেজিস্ট্যান্স মান মান নির্ণয় করে ইয়া করতে হবে স্যার, বের করতে হবে।
আচ্ছা, যেটা বেশি পাবো সেটা কি, আর যেটা কম হবে রানিং কয়েল নাকি?
এটা স্টার্টিং কয়েল, রানিং কয়েল স্যার.
আচ্ছা।